হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আগের ভিডিওটাতে তোমরা দেখতেই পেয়েছিলে যে আমরা গেট ধরেছিলাম, তো তারপর একটা ছোটোখাটো ঝামেলা হয়েছিল। তো তারপরে এই দেখো বৌদি এসে দাদা আর বৌদি ভাইকে ঘরে ঢুকিয়ে দিয়ে আসবে। তো চলো এবারে ওখানে গিয়ে আরও অনেক নিয়মকানুন আছে, সেইগুলোই তোমাদের সাথে একে একে আমরা শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি বক বক করবো না। দাদা আর বৌদি ভাই তো ঘরে এসে বসে পড়েছে ওদের নিজেদের ঘরে। আর এরপর যেই যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমরা সবাই বোনেরা মিলে একে একে পালন করছিলাম। তো এখানে হচ্ছে যে আমার দিদি, মানে হচ্ছে আমার মেজো মামার মেয়ে, সে এই সব নিয়মগুলো করছিল দুধের উপরে। এ দেখো দুটো টোপর দিয়ে ভাসিয়ে দেখছিল যে ওরা দুজন একসাথে সারা জীবন থাকবে কি না। তো দেখা গেল যে হ্যাঁ, দুজন দুজনকে ছেড়ে যাবেই না। তো এইবার বৌদি তো একটা শোল মাছ ধরবে। তো এই নিয়মটা তোমাদের মধ্যে কার কার মধ্যে আছে একটু কমেন্ট করে জানিও তো। আমি এই ফার্স্ট টাইম দেখলাম এই নিয়মটা। তো আমার মামার বাড়িতে তো এইসব নিয়মগুলো আছে, তো এই নিয়মগুলো দেখতে তো খুবই ভালো লাগে। আমার মায়ের বাড়িতে এই সব নিয়ম তেমন নেই। অনেকের মধ্যে দেখেছি কড়ি খেলার নিয়মটা, বাট এখানে দেখতে পাচ্ছি আলতার মধ্যে দুটো আংটি ডুবিয়ে দিয়ে ওটা ঘুরিয়ে দিচ্ছে, আর খুঁজে কে কত তাড়াতাড়ি বার করতে পারে সেটা নিয়েই এখানে মজাটা হচ্ছিল।
পরিয়ে দিবি তো?
দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও।
ও নিজেই পরে নিচ্ছে।
এখানে সবাই আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। ওই পারে আমার বোন আর আমার বর বসেছে, আর এদিকে আমি আমার ভাই বসে খাচ্ছি। তো সবাই মিলে খাওয়া দাওয়াটা তো সেরে নিলাম দুপুরের। তো তারপরের দিন ছিল ওদের বৌভাত। তো বৌভাতের দিন দেখো এখানে আইসক্রিম চলে এসেছে, আইসক্রিমের স্টল হবে, এগুলো সব স্টলের জন্য বসিয়েছে। কফি হবে, মোমো হবে, আরও অনেক ধরনের স্টলেতে ফুচকা টুচকা এটা ওটা ছিল। তো এখানে আমার এটা হচ্ছে ছোটো মামার ছেলে, ও এখন এটা খোলাখুলি করছে। আমি আবার ওকে একটু বকলাম যে এগুলো খুলিস না, বকাবকি করবে সবাই মিলে। তারপরে ওখান থেকে সরে গেল। তো দেখো, এখানে আমরা সবাই মিলে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছিলাম। তো এখানে অনুষ্ঠানটাও হবে। তো তোমরা তো দেখেইছো যে বৌদিদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়েছিল, তো এখানেও হয়েছিল, তাই স্টেজ করা হয়েছে। এখানটায় কত সুন্দর কালারফুল কাপড় টাপড় দিয়ে জায়গাটাকে খুব সুন্দর সাজিয়েছিল। তো এরপর দেখাচ্ছি তোমাদেরকে মেন গেটটা। মেন গেটটার ডেকোরেশনটা তো আমার খুবই ভালো লেগেছে। আর বিয়ের দিনে দাদা বৌদির যে ছবিটা তোলা হয়েছিল সেই ছবিটা দিয়েই এখানে লিখে দিয়েছে। তো খুব সুন্দর লাগছিল ওদের দুজনকে একসাথে। তো তোমাদের ওদের দুজনকে দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো এখানে ভাত কাপড় দেওয়ার যে অনুষ্ঠানটা আছে তার পরের দিন, তো সেটাই দেওয়া হচ্ছে। তো ভাত কাপড়ের নিয়ম টিয়ম হয়ে যাওয়ার পর ওদের দুজনকে তো একসাথে এদিন খেতে হয়, তো তার জন্যে দুজন মিলে খেতে বসে গেছে। আর বৌদি হচ্ছে দাদাকে খাইয়ে দিচ্ছিল। তো তারপর সন্ধেবেলা তো সবাই মিলে খুবই আনন্দ করেছিলাম। আর এইখানে ওর বন্ধু বান্ধবীরা, আমার ভাই বোন সবাই মিলে এখানে দাদাকে হচ্ছে গিফট দেওয়া হচ্ছিল। সবাই মিলে উল্টোপাল্টা গিফট দিয়ে খুবই মজা করা হয়েছিল সেই দিন। তো ওর বন্ধুরা কে কি কি গিফট দিল না দিল সেই ভিডিওর লং ব্লগ তো আমার চ্যানেলে অলরেডি পোস্ট হয়ে গেছে, তো তোমরা যদি দেখতে চাও তাহলে ঝটপট গিয়ে দেখে এসো। তো চলো, ভিডিওটা এতটুকু, টাটা।